ইয়া মুহাম্মদ প্রিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্রিয়ারা নবী এসো নিরালা। তোমারি দিদার মনে, তোমারি দিদার মনে গুছাবে জ্বালা। ইয়া মুহাম্মদ প্রিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্রিয়ারা নবী এসো নিরালা। আবু জাহেল চিনে না, নবী বলে মানে না। আবু জাহেল চিনে না, নবী বলে মানে না। আমেনার ছেলে বলে, আমেনার ছেলে বলে এ কালেমা। ইয়া মুহাম্মদ প্রিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্রিয়ারা নবী এসো নিরালা। ইয়া মুহাম্মদ প্রিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্রিয়ারা নবী এসো নিরালা। ওমর ফারুক চিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, ওমর ফারুক চিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, হাতে ধরে কালেমা পড়ে, হাতে ধরে কালেমা পড়ে ভাগ্য হয় ভালা। ইয়া মুহাম্মদ প্রিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্রিয়ারা নবী এসো নিরালা। হযরত বেলাল আজান দিত, সবাই শুনে পাগল হইতো। হযরত বেলাল আজান দিত, সবাই শুনে পাগল হইতো। তারা জানে কি যে মধু, তারা জানে কি যে মধু, কেউ তো জানে না। ইয়া মুহাম্মদ প্রিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্রিয়ারা নবী এসো নিরালা। ইয়া মুহাম্মদ প্রিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ প্রিয়ারা নবী এসো নিরালা।